আসসালামু আলাইকুম। আমার কাছে অনেকেই আপনারা জানতে চান যে আমার কাছে একটা প্রাইভেট লাইসেন্স আছে, সৌদি আরবে আছি, কোনো কাজ পাচ্ছি না, তো আমি কি আপনাদের সাথে ট্যাক্সিতে কাজ করতে পারবো কিনা, ট্যাক্সি চালাতে পারবো কিনা? আজকে ভিডিওটি ভাই আপনার জন্যই মূলত। যাদের সৌদি আরবের মধ্যে প্রাইভেট লাইসেন্স অথবা অন্য কোনো লাইসেন্স আছে, আপনারা ট্যাক্সি চালাতে চান, তাদের উদ্দেশ্য বলছি যে আপনারা চাইলেই কিন্তু বৈধভাবে ট্যাক্সি চালাতে পারবেন না। তার কারণ হচ্ছে এখানে ট্যাক্সি চালাতে হলে অবশ্যই ট্যাক্সির ড্রাইভিং লাইসেন্স লাগবে। ট্যাক্সি ড্রাইভিং লাইসেন্সটার মধ্যে লেখা থাকবে পাবলিক ট্যাক্সি লেখা থাকবে, আরবিতে হচ্ছে উজরা আম, এটা লেখা থাকে। আর আপনার কাছে যেটা আছে সেটা খুসুসি লেখা আছে অথবা প্রাইভেট লাইসেন্স লেখা আছে, প্রাইভেট লেখা আছে। সুতরাং ওটা দিয়ে আপনি ট্যাক্সি চালাতে পারবেন না। কারণ হচ্ছে যে প্রাইভেট লাইসেন্স থাকা আর না থাকা, মানে ট্যাক্সির লাইসেন্স না থাকা একই কথা। আপনার অন্য ট্যাক্সির লাইসেন্স ছাড়া অন্য যে কোনো লাইসেন্স দিয়ে আপনি গাড়ি চালাবেন, পুলিশ যদি চেকপোস্টের মধ্যে আপনাকে ধরতে পারে তাহলে আপনাকে ১০০০ রিয়াল জরিমানা করবে। সুতরাং আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন যে ট্যাক্সি চালাতে হলে অবশ্যই ট্যাক্সির ড্রাইভিং লাইসেন্স লাগবে, তাহলে আপনি ট্যাক্সি চালাতে পারবেন। আরেকটা বিষয় হচ্ছে যে আপনারা এখন প্রশ্ন করতে পারেন যে আমরা এই ট্যাক্সির লাইসেন্সটা কিভাবে বানাবো। এটার জন্য অপশন হচ্ছে দুটো অপশন আছে। একটা অপশন হচ্ছে আপনার কোম্পানি অথবা আপনার কফিল যদি ভালো থেকে থাকে, ওনারা যদি আপনার কফিল যদি আপনার অনুকূলে থেকে থাকে, তাহলে কফিলকে বুঝিয়ে আপনার পেশাটা পরিবর্তন করে নেবেন। পেশাটা করবেন হচ্ছে সায়াক সায়ারা উজরা, আরবিতে বলে সায়াক সায়ারা উজরা, আর ইংলিশে হচ্ছে ট্যাক্সি ড্রাইভার। এই ট্যাক্সি ড্রাইভার পেশা করে তারপর আপনি দাল্লাতে যাবেন, আপনার নিকটস্থ যে দাল্লা আছে, ড্রাইভিং স্কুল আছে, ওই ড্রাইভিং স্কুলে গিয়ে আপনি পাবলিক ট্যাক্সি ড্রাইভার ট্যাক্সির লাইসেন্স আপনি করে নিতে পারেন। আর দ্বিতীয় অপশনটা হচ্ছে যে আপনার যদি এরকম কোনো ফ্যাসিলিটি না থাকে, তাহলে আপনি আমাদের মাধ্যমে চাইলে কাফেলা হয়ে আপনি পেশা পরিবর্তন করে তারপর আমাদের সাথে কাজ করতে পারেন। আসলে আজকে ভিডিওটা কেন করলাম, কারণ হচ্ছে প্রতিদিন আমার কাছে মানে শত শত মানুষ ফোন দিয়ে বলছেন যে আমরা সৌদি আরবে আছি, আমাদের কাছে কোনো ধরনের কাজ নেই, আমরা বেকার আছি, আমাদের কাছে একটা ড্রাইভিং লাইসেন্স আছে, আমরা কি আপনাদের সাথে ট্যাক্সিতে কাজ করতে পারবো কিনা। তো বিষয়টা হচ্ছে এতগুলো মানুষকে যদি আমি রিপ্লাই দিতে যাই তাহলে অনেক সময়ের দরকার, আর সেই জন্য আজকে ভিডিওটি করা সহজ করে দিলাম আপনাদেরকে। তো আপনারা চাইলে কাফেলা হয়ে কাজ করতে পারবেন। এখন আপনারা বলতে পারেন যে এখানে খরচটা কীরকম হবে। আমাদের এখানে কাফেলা হতে চাইলে আপনাদের যে গভর্নমেন্ট ফিটা আছে এটা সম্পূর্ণ আপনাদের বহন করতে হবে। ড্রাইভিং লাইসেন্সের খরচটা আছে সেটা আপনাদেরকে বহন করতে হবে। তো এটা করে আপনারা চাইলে আমাদের সাথে কাজ করতে পারবেন। এখন আপনার কাফেলা হইতে বা এখানে ড্রাইভিং লাইসেন্স করতে কীরকম খরচ হবে সেটা প্রশ্ন করতে পারে। আসলে এক একজনের এক এক রকম খরচ হবে। আমরা শুধু গভর্নমেন্ট ফি নিয়ে থাকি, এক্সট্রা কোনো হিডেন চার্জ এখানে নেই। তবে অফিসিয়াল কিছু খরচ থাকতে পারে, সেটা খুবই সামান্য, তেমন বেশি কোনো বড় কোনো অ্যামাউন্ট না। আপনি যদি সত্যিই ট্যাক্সিতে কাজ করতে চান তাহলে আপনারা আপনি একটা হিসাব করেন এবং আপনার ডিসাইড করেন যে আপনি সত্যিই ট্যাক্সিতে কাজ করবেন, তাহলে আমাদের সাথে যোগাযোগ করেন। সত্যি যদি ট্যাক্সিতে কাজ করেন তাহলে সরাসরি যোগাযোগ করেন। আর হিসাবটা হচ্ছে এরকম, আপনি যদি প্রথম কাফেলা হয়ে থাকে তাহলে ২০০০ রিয়াল হচ্ছে কাফালা এবং ১০০০ রিয়াল হচ্ছে গভর্নমেন্ট ফি এগুলা পেশা পরিবর্তন করা এবং অফিসিয়াল কিছু ছোটোখাটো কিছু খরচ আছে, এটা দিয়ে আপনি কাফেলা হইতে পারেন। কোম্পানিতে কাজ করবেন, কোম্পানির যেই সাপ্তাহিক গাড়ি জমা আছে সেটা দিবেন। গাড়ি মেনটেন্যান্স খরচটা হচ্ছে কোম্পানির, থাকা খাওয়া হচ্ছে নিজের। কোম্পানির জমা দেওয়ার পরে যা থাকবে অবশিষ্ট সেটা হচ্ছে আপনার। এই হচ্ছে বিস্তারিত। যদি আরও এর বাইরে আরও কিছু জানতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জানতে পারেন। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।